বন্ধুরা, উলুবেড়িয়া গরুহাটা হাওড়া বর্তমান অবস্থা দেখুন। দুদিনের নিম্নচাপের বৃষ্টির জেরে নানান ধরনের সবজি সব ভেসে চলে যাচ্ছে। গরিব সবজি ব্যবসায়ী থেকে নানান ধরনের ব্যবসা, কাপড়, মুদিখানা, নানান ধরনের ব্যবসায়ী, কয়েকশো ব্যবসায়ীদের দুদিনের ব্যবসা। এদিক এইসব গরিব মানুষগুলো কী করবে দেখুন, ভেসে সবজি চলে যাচ্ছে। এদের সবাইয়ের মাথায় হাত, কোনো ক্রেতা কিনতে আসতে পারছে না। আমরা যখন শপিং মলে যাই তখন কোনো তো কমাবার রাস্তাই থাকে না, যা দাম বলে কিনে নিয়ে চলে আসে বিল মিটিয়ে। এদের কাছে তো দেখা গেল ঘন্টার পর ঘন্টা একটু কম হবে, একটু বেশি হবে, একটা বেশি দিয়ে দিন, এই ধরনের বলতেই থাকে। এই গরিব মানুষগুলোর কথা আমরা ভাবিই না। দেখুন সব সবজি ভেসে চলে যাচ্ছে, কয়েকশো সবজি গরিব মানুষগুলো। কয়েকটা সবজি ব্যবসায়ীর সঙ্গে কথা বললাম, এই যে ট্রলি দেখছেন, কেউ ট্রলি করে নিয়ে এসেছে, ট্রলি ভাড়া, সে ভাড়া দিতে পারছে না, এমনই অবস্থা যে আমার কি ভাড়া দেব। আবার যারা ওই হাটে ঝাঁট আরে দেয়, যারা পরিষ্কার করে, সে সুইপারদের যেই চাঁদা তুলতে আসছে, তারা তো পরিষ্কার করে, চাঁদা তুলতেই হবে, ওই চাঁদা দেবারও পয়সা হচ্ছে না। একজন বলছে আমি ইলেকট্রিকের বিল জমা দিতে পারছি না। এইরকম অবস্থায় কি গরিব মানুষগুলো কি খাবে বলুন তো? দেখুন কীভাবে হাত গোটা ভিজে যাচ্ছে, এইভাবে বসে আছে, কি না বৃষ্টি। একজন বলছে আমার মা অসুস্থ, আজকে এই হাট বার, এখানে তো কয়েক হাজার মানুষ বাজার করে, কেনাকাটাও ভালো করে, এই পয়সা নিয়ে গিয়ে ডাক্তার দেখাবো বলে ঠিক করেছি, এই অবস্থা হয়ে গেল। আর যে পরের দিন যে সবজি কিনে নিয়ে বসবো সে পয়সাও আর নেই, সে টাকা পয়সা আবার দেনা করে আবার সবজি তুলতে হবে, দেনার ওপরে আবার একটা বোঝা মাথায় চেপে গেল। দেখুন একটা উনিও বুঝতে পারছেন যে সবজি ব্যবসায়ীরা কি দুঃখে আছে। এই ভদ্রলোক দেখুন ডাঁটাগুলো ভেসে চলে যাবে এবারে। এবার এই ভারী বৃষ্টিতে এক হাঁটু করে জল তো হয়েই গেছে, দেখুন পুরো ঝোড়াগুলোও ডুবে গেছে, এই নানান ধরনের সবজিগুলো ভেসে চলে যাচ্ছে।
এরা আটকাবার চেষ্টা করলেও আটকাতে পারছে না, কেন একজন করে দুজন করে আছে। আর খুব ভারী বৃষ্টি টান চলছে তো, মানে যেদিকে নিচু সেই দিকে জলের টান চলে, এবার ড্রেনের দিকে জলটা যাওয়ার চেষ্টা করছে। আর এতে ভেসে যাওয়ার জন্যে অনেকে কুড়িয়ে নিয়ে যাচ্ছে, কারো সর্বনাশ কারো পৌষ মাস। আপনাদের বাড়ির আশপাশেও তো অবশ্যই এইরকম ধরনের কিছু না কিছু ক্ষয়ক্ষতি তো হচ্ছেই। আপনারা কমেন্ট বক্সে জানাবেন।